আপনি অ্যাকচুয়ালি অ্যান্টিবায়োটিক বলতে কি নিচ্ছেন এটা আপনার কি জানা আছে? জানা নেই।
না।
ওর কাজ হচ্ছে ব্যাকটেরিয়া মেরে দাও, ও কিন্তু গুড ব্যাড বুঝবে না, ও মেরে দেবে, ওর কাজ হচ্ছে ওটা। বেশ, আমি বা আপনি যখন জন্মাচ্ছি তখন আমাদের যে 21-22 ফুটের ইন্টেস্টাইন, ওর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে হেলদি ব্যাকটেরিয়া দেওয়া হয়, যাকে বলা হয় প্রোবায়োটিক। আপনি যেই অ্যান্টিবায়োটিকটা নিলেন, ও কিন্তু অকাতরে প্রোবায়োটিকগুলোকেও মেরে দিল। মানে বাড়িতে চোর এসছে, আপনি বন্দুক চালাচ্ছেন, আপনার মানুষজন হয়তো তাদের মধ্যে রয়েছে, তারাও মরে গেল। এইবার আপনি অ্যান্টিবায়োটিক যখন নিলেন, আপনার শরীরে প্রোবায়োটিকটা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করলো। তার মানে ধরে নিন একটা দেশের মিলিটারি কমছে, কিন্তু আর রিক্রুটমেন্ট হচ্ছে না,
রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকছে।
কমতে থাকছে। প্রোবায়োটিক যত চলে যাবে তত আপনার খাবার খেয়ে হজম করার ক্ষমতা নষ্ট হয়ে যাবে, আপনার শরীর অ্যাসিডিক হয়ে যাবে। তাহলে অ্যাসিডিক কীভাবে হলো? ওই ধরনের ড্রাগস নিলে কিন্তু আপনার শরীর কনস্ট্যান্ট অ্যাসিডিক হয়ে যাবে। যত অ্যাসিডিক হচ্ছে তত আপনার হার্টে ব্লকের পার্সেন্টেজ বাড়ার সম্ভাবনা প্রবল।